প্রিমিয়াম কোয়ালিটির দেখেন কাপ কলার দেওয়া, এই দুই বছরও কিচ্ছু হবে না, জ্যাকারের মতো ডিজাইন করা, কলার আলা M L X L colour cost guarantee, আমি দুইয়া নিজে প্রমাণ ভাই।
ডাক্সের মধ্যে কোয়ালিটি ফুল মাল,
চমৎকার মাল, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের।
অনেক সুন্দর কালারফুল, ডাক্সের সিল দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ এখানে ডাক্সের সিল দেওয়া থাকে, একদম কম দামের ভিতরে ভাই। কলার আলা পকেট আলা নিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে হ্যাঁ কলার আলা পকেট আলা, এই যে কাপ কলার ম্যাচিং করা।
একদম কালারফুল মাল এগুলো,
অ্যাপেলের আটটা দশটা কালার হবে ভাইজান, দেখছেন স্টিচ ফুল হাতা হাপাতা।
স্টিচ কাপড় একদম
দশ বছরের উপরে আমরা এই মার্কেটে ব্যবসা করতেছি। কাপ কলারটা দেখেন না ভাইজান, দেখেন কাপ কলার, এটা একদম পিকে কটন কাপড়ের ভিতরে শোরুমে বেচার কাপ কলার ম্যাচিং করে, এগুলো উন্নত মানের মানের মাল ভাই।
কাপ কালার ম্যাচিং হবে। ওগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? পিকে কটন হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey, trouser পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে কিছু হালকা শীতের প্লাস গরমের হাপাতা ফুল হাতার কিছু কালেকশনের স্যাম্পল দেখাই দিব, যেগুলো খুব কমে সস্তার ভিতরে সারা বাংলাদেশে যারা যারা বিক্রি করেন দোকানদার ফুটে বেনে ভালো মালগুলো কিভাবে বিক্রি করতে পারবেন আর কত কমের ভিতরে গোপন সন্ধান থেকে পাবেন সেই তথ্যটা দিয়ে দিব ভাই আজকে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া সারা বাংলাদেশে চিনে, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব, ভুলতা গাউসিয়া ফোন দিলে আমরা লোক পাঠাই দিব ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন নাই যে পড়লাম, অনেকে কি বলে ভাই জানেন, কয় দোকানদাররা পরে বিক্রি করে কিন্তু পরে না, আমি কিন্তু ভাই যে দেখেন এই যে পড়ছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে আপনার পরনে দেখতে পাচ্ছি একটা টি-শার্ট, যেটা আপনি বিক্রি করেন।
হ্যাঁ এম হ্যাঁ কলার আলা M L X L colour cost guarantee, আমি দুইয়া নিজে প্রমাণ ভাই, আমি নিজে প্রমাণ।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে এই যে একদম সেম, আমি এক্সেল পড়ছি, এটা এল আরেকটা আছে এম সাইজ।
যে সেম কোয়ালিটির মাল,
চমৎকার মাল, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের। এই যে দেখেন, এই যে এত সুন্দর ডাক্সের মালটা নিয়ে আসলাম, দেখেন ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল, ডাক্সের সিল দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ এখানে ডাক্সের সিল দেওয়া থাকে, একদম কম দামের ভিতরে ভাই, খুবই চমৎকার মালের ভিতরে। এই মালটার দাম থাকবে মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই, একদম পঁচাশি টাকার ভিতরে পানির দাম।
মাত্র পঁচাশি টাকা। ভাই আপনি যেটা পরে আছেন এটার দাম কত
এটা ভাই একশো নব্বই টাকা, এটা দুইশো দশ টাকা ছিল, একশো নব্বই টাকার ভিতরে সারা বাংলাদেশ আমরা দিতেছি। এটা কালার দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই, কালারটা দেখাই দিই ভাই।
ভাই? কয়টা কালার এবং কয়টা সাইজ থাকবে?
এটা বিশটা কালার হবে ভাই, এম এল এক্সেল। এই দেখেন, এই যে এম এল এক্সেল তিনটা সাইজ দেখছেন।
তিনটা সাইজে সিঙ্গেল প্যাকিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল প্যাকিং করা, দেখেন ভাইজান, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শোরুম ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
কালার গুলো দেখেন,
যে কোনো এটা যদি ফুটপাতেও বিক্রি করে ভাইজান চারশো টাকা সাড়ে তিনশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। আমি নিজে প্রমাণ নিজে ধুইয়া দেখছি ভাইজান, একদম কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি। আপনারা যদি কেউ চান
আমি দেখছেন কোয়ালিটি দেখেন, তিনটা করে বাটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপ কলার ম্যাচিং করা থাকবে, খুবই চমৎকার।
প্রিমিয়াম কোয়ালিটির মাল।
যে কোনো শোরুমে এটা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবো ভাইজান।
আচ্ছা,
কালেকশন আর কালেকশন দেখেন ভাইজান,
আর আপনি মাত্র পাইকারি দিতেছেন কত করে ভাই?
মাত্র একশো নব্বই টাকার ভিতরে দিয়ে দিতেছি, একশো নব্বই টাকার ভিতর দেখছেন।
অনলি একশো নব্বই টাকা। দেখেন কালার দেখেন,
এটা কিন্তু পঁচাশি টাকার ভিতরে, এটার ভিতরে অ্যাভেলেবেল কালার ভাই, এটা হ্যাঁ কালার হবে, কালার আটটা নয়টা কালার হবে, দেখছেন এই যে কালার, এগুলো সম্পূর্ণ কালার, এত চমৎকার কালার ভাই।
অ্যাভেলেবল কালার থাকবে। দেখেন অনেক সুন্দর কালার হবে,
এটা অ্যাপেলের আটটা দশটা কালার হবে ভাইজান, দেখছেন স্টিচ ফুল হাতা, হাপাতা পঞ্চাশ, ফুল হাতা পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই, একদম পঁয়ষট্টি টাকায় ফুল হাতা পাকা সাইজের মাল।
স্টিচ কাপড় একদম মাত্র পঁয়ষট্টি টাকা।
যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
কেউ যদি হাফ হাতা নিতে চায় ভাই পনেরো টাকা ডিফারেন্ট।
হাপাতা পঞ্চাশ টাকা ভাই, খুবই এক পনেরো টাকা। হাতাটা হাতাটা বড় করতে আমাদের খরচটা একটু বেশি হয়, দেখছেন পাকা সাইজ মার্বেল, মার্বেলের ভিতরে পাকা সাইজ ভাই, খুব সুন্দর চমৎকার মাল, ঠিক আছে।
মার্বেল কাপড়ের মধ্যে প্রিন্ট করা থাকবে,
কাপড়টা কিন্তু single jersey, cup collar matching করা ভাইজান, ঠিক আছে।
স্টিচ থাকবে,
স্টিচ মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাইজান, মাত্র পঁচাশি টাকা। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে মালগুলো দেখাইতেছে ভাই নিঃসন্দেহে আপনারা বিক্রি করতে পারবেন, খুবই চমৎকার মাল ভাই। এক সুতি এমব্রয়ডারি আছে দেখছেন পঁচাশি টাকার ভিতরে এই এমব্রয়ডারি, এরকম অসংখ্য কালার অল ওভার প্রিন্টের মাল আছে, আর দশটা কালার ভাইজান।
মাত্র পঁচাশি টাকা, গোল গলার মধ্যে এগুলো।
হ্যাঁ গোলগলা দশটা কালার হবে ভাই, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে কাপড়টা ভালো হবে ভাইজান।
ভাই আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই গেঞ্জি?
আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, আর আর আগে বড়দের আর হলো কলারালা পকেটালাটা আগে সত্তর টাকা থেকে শুরু ছিল ভাই, কিন্তু ওই মালটা ক্লেম আসছে অনেক পাতলা, বিক্রি করতে পারে না, কারণ একটা মালে তো আমাদের আমাদের দুই এক টাকা বিজনেস করার ই আছে, রাইট আছে ভাই, তাই না?
মাত্র পঞ্চাশ থেকে। এগুলো কি বড়দের? আচ্ছা অবশ্যই।
মনে করেন ওই মালটা আমরা এখন বাদ দিয়ে দিচ্ছি। এখন সর্বনিম্ন এই যে ডাক্সের মালটা দেখেন, এই যে ডাক্সের মালটা, হ্যাঁ হ্যাঁ এইটা আমরা পঁচাশি টাকা থেকে শুরু করে দিচ্ছি ভাইজান।
এখন ডাক্স নিয়ে আসছেন, মানে পনেরো টাকা ডিফারেন্ট, কিন্তু কোয়ালিটি পাবে ভালো
হ্যাঁ কোয়ালিটি ভালো। আর আরেকটা কথা বলি ভাইজান, আমাদের এই যে আশি টাকার ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে স্টিচ, হ্যাঁ প্রিন্টের ভিতরে, এগুলো আমরা দিয়ে থাকি চমৎকার প্রোডাক্ট।
প্রিন্টের মধ্যে।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, এগুলো আশি টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো আশি টাকা, মানে পাঁচ টাকার ডিফারেন্ট, কিন্তু কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো হবে।
হ্যাঁ পাঁচ টাকা ডিফারেন্ট। এই দেখেন এই যে, হ্যাঁ এগুলো আপনার সবাই পঁচাশি টাকা করে বিক্রি করে ভাইজান, কিন্তু আমরা
আচ্ছা এগুলো অনায়াসে তো দেড়শো টাকা একশো আশি টাকা সেল দিতে পারবে।
আপনারা নিঃসন্দেহে Abdullah Garments and hossiery থেকে প্রোডাক্ট নেবেন ভাই। নিষ্ঠার সাথে দশ বছরের উপরে আমরা এই মার্কেটে ব্যবসা করতেছি, এই মার্কেটে শুরু করছি আমরা ভাইজান।
আচ্ছা
সুতরাং উস্তাদ বললেন না, শুরু করছি আমরা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই মার্কেটে যখন সাঁতার হয় না তখন থেকে আমরা বিজনেস করি, একদম পুরাতন ব্যবসায়ী আমরা ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এক্স এর মাল একশো পাঁচ টাকা বিক্রি করতাম, তারপর পঁচানব্বই, এখন আনছি পঁচাশি টাকার ভিতরে ভাই।
এক্স এর মাল মাত্র পঁচাশি টাকায়।
পঁচাশি টাকার ভিতরে এর থেকে আর কমে কিভাবে দেওয়া সম্ভব? তিরিশটা কালার হবে।
ভাই এত কমে কিভাবে নিয়ে আসলেন ভাই?
Abdullah Garments and hossiery জনগণের ব্যবসায়ীদের কথাটা চিন্তা করে এই রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করে।
মানে বেস্ট কোয়ালিটি থাকবে, রেট কম থাকবে।
একদম রেড কোয়ালিটিটা ভালো হবে, কাপড়টা ভালো হবে। আর একটা কথা বলি ভাই, আমরা শুরুতে থেকে আজও পর্যন্ত গেঞ্জি সেল করি ভাইজান, বুঝতে পারছেন?
আচ্ছা
এত চমৎকার মাল কি বলবো, এগুলা নিঃসন্দেহে আপনারা
মানে একটা ব্যবসায়িক অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার কোয়ালিটি ভালো করতেছেন, প্লাস
অনেক সেলসম্যান এখন দোকানদার হয়ে গেছে গা। আমার হাতে গড়া ভাই দুইশো পঞ্চাশ টাকার জার্সিটা ভাই, এই যে দেখেন, এই যে এখানে ফ্লাপ করা, পিছনে পকেট, দুই সাইডে পকেট, সামনে প্রসাবের রাস্তা।
জার্সি কাপড়ের মধ্যে
এই দেখেন সেলাই কোয়ালিটি দেখছেন, এদিক দিয়ে ডোস্টিং দেওয়া।
সব চেন দেয়া আছে,
দাম কত জানেন?
মাত্র
একশো পঁয়ষট্টি টাকার ভিতরে।
একশো পঁয়ষট্টি টাকা।
এটা পাইকারি বিক্রি করতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা দোকানদার। আমি বললাম অনেক ভালো মাল, ভিতরে উইল করা সুট কাপড় বানানো দেখেন, তিনটা কালার তিনটা সাইজ, চমৎকার প্রোডাক্ট দেখেন ভাই, দেখেন মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। মাত্র মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আমার বড় হবে ভাইজান, একশো পঁয়ষট্টি টাকা এগুলা খুচরা বিক্রি করলে দেখেন স্তূপ বাই স্তূপ এসে পড়ছে দেখেন।
আর এই যে এখানে দেখেন ভাই, এগুলো কি সব কি কারখানা থেকে নিয়ে আসছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ এই যে আজকে কমপ্লিট হয়েছে ছয়শো পিস মাল, কালকে আসবে পাঁচশো পিস, এরকম করে আসতেই থাকবে প্রতিদিন।
এগুলো প্যাকিং করে সরাসরি কাস্টমারের হাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার একদম ওপেন আজকে আসছে, প্যাকিং করে দিয়ে দিবে ইনশাল্লাহ। যারা যারা নেবেন আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশ পাইকারিও দিতে পারবেন। মাদার হোলসেলার হলো আমরা ভাই, আপনারা ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন, অনেক বছর থেকে আমরা শুধু গেঞ্জি বিক্রি করে আসতেছি। ভুলতা গাউসের ভিতরে সুনামের সাথে ব্যবসা করতেছে সারা বাংলাদেশ আব্দুল্লাহ গার্মেন্টস। দেখছেন ম্যাশ কাপড় দেয়া কাপ কলার ম্যাচিং করা ভাইজান, কাপ কলার ম্যাচিং ম্যাশ কাপড় দিয়ে বানানো, মাত্র দুইটা সাইজ একশো টাকার ভিতরে ভাইজান, একশো টাকার ভিতরে।
কালার গুলো দেখেন, অনলি একশো টাকা।
এই যে দেখেন, এই যে কি নিয়ে আসলাম, এই যে অ্যাভেলেবল, এটার ভিতরে কালার ছয়টা হবে ভাইজান।
কালার থাকবে কয়টা ভাই? ছয়টা কালার হবে।
আবার এই মালটাও একশো টাকা, কাপ কলার ম্যাচিং করা, পিকে পলো, ঠিক আছে, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পিকে পলো, মানে এক কালারের ভিতরে
হ্যাঁ পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঁচানব্বই টাকা। এই যে পঁচানব্বই টাকার ভিতরে এই যে আরেকটা কলার আলা পকেট আলা, ঠিক আছে, কাপড়টা ভারী হবে, মাত্র পঁচানব্বই টাকা দিয়ে দিতেছি আমরা।
প্রিন্টিং, এগুলো সব পিকে কাপড়।
হ্যাঁ পিকে কাপড়ে ডাক্স দিয়ে একটা বানাইছি ভাই, দেখেন খুইলা দেখাইলে ভাই দুই ঘন্টা লাগবে ভিডিও।
দেখেন অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টিং হবে, ডাক্সের লোগো দেওয়া থাকবে,
এই যে ডাক্স, এই যে ডাক্সের লোগো দেওয়া, দেখছেন, এই যে ফুল হাতা, মাত্র পঁচানব্বই টাকা ভাইজান, খুবই চমৎকার ভাইজান, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটির প্যাকিং থাকবে।
দেখেন এই যে সেলাই, এই যে সেলি মালটা দেখছেন, এটা কিন্তু ডাক্সের এক নাম্বারটা ভাইজান।
আচ্ছা,
এটা দুই বছরও কিচ্ছু হবে না, জ্যাকারের মতো ডিজাইন করা। আপনারা একশো সত্তর টাকা পঁচাত্তর করে করে বিক্রি করছি, একশো সত্তর টাকা করে দিয়ে দিতেছি দুইটা সাইজ। ফুল হাতার ভিতরে দেখেন ভাই, সাইজটা দেখেন, ধরেন যদি আমার গায়ে না লাগে ব্যবসা করুন না ভাইজান।
বিগ সাইজ হবে এটা,
দেখেন হালকা শীতের জন্য স্টিচ সিঙ্গেল জার্সি কাপড় ভাই, শুধু তাই না সুইপ শার্টের মতো হাতায় কাপ দেওয়া আছে দেখেন ভাই, একশো টাকার ভিতরে কেউ দিতে পারবে বলেন ভাই?
আর স্টিচ কাপড় থাকবে, এটা সবার হবে, এটা একদম সফট কাপড়ের মধ্যে। মাত্র একশো টাকা ভাই এটা।
একশো টাকার ভিতরে এখানে সাইজ স্টিকার দেওয়া থাকবে। চমৎকার এইসব product shoulder to shoulder active করা থাকবে ভাই, একশো টাকায় দিতেছি।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র একশো টাকায়,
অনেকেই টুটুক মাল একশো টাকা সুতি বিক্রি করে ভাই, আমাদের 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 প্রিমিয়াম কোয়ালিটির আমার গায়ের সাইজ, হাতায় কাপ দেওয়া মাত্র একশো টাকায় দিয়ে দিতেছি। আর কি দিবে ভাই বল? এটা দুইটা সাইজ হবে, ছয়টা কালার হবে, ছয়টা কালার সমন্বয়ে একটা বান্ডিল হবে ইনশাল্লাহ। দেখেন যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
ছয় পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল, ছয়টা কালার থাকবে,
হ্যাঁ বারো পিসের বান্ডিল ভাই, এটাতে ছয়টা কালার থাকবে। যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এইখানে ঠকার কোনো সুযোগ নাই। যারা বিদেশ থেকে আসতেছেন তারাও যদি তিরিশ হাজার টাকা কাজে খাটায় আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিয়ে হাটে বা মেলায় বিক্রি করবেন ভাই, আপনার তিরিশ হাজার টাকা মাস ইনকাম হবে ইনশাল্লাহ, নিশ্চিন্ত।
এটা নিশ্চিন্ত।
এই দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির একশো ষাট টাকার ভিতরে কে দিতে পারবে ভাই ধরেন তো?
মাত্র একশো ষাট টাকা, একদম সফট কাপড়ের মধ্যে হবে এগুলো,
দেখছেন এটা সবাই বিক্রি করে দুইশো পঞ্চাশ, আব্দুল্লাহ গার্মেন্টস বিক্রি করে একশো ষাট, নব্বই টাকা কম পার পিসে ভাইজান।
একদম স্টিচ কাপড় এগুলো, আরামদায়ক,
একদম স্টিচ কাপড় তো চায় না, দামি কাপড় দেখেন শোরুমে বেচবেন ছয়শো কইরা ভাই। তিনটা করে সাইজ এম এল এক্সেল, এই যে দেখেন এই যে এম এল এক্সেল, এই যে এম এল এক্সেল একটা কালার, হ্যাঁ সিঙ্গেল পিস।
সিঙ্গেল প্যাকিং থাকবে এগুলো,
এই যে দেখেন এই যে আরেকটা কালার, এই দেখেন কালার গুলো কি সুন্দর, দেখেন এত চমৎকার কালার, আরো কালার আছে ভাই, কত দেখাবো বলেন।
অনেক সুন্দর কালারফুল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো ষাট টাকার ভিতরে এটা আপনি পাঁচশো টাকা দোকানে বিক্রি করতে পারবেন। ডাক্সের এগুলো আমরা দেখাই না, ঠিক আছে, এগুলোর থেকে আমরা যেগুলো দেখাই যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির বেশি, সাড়ে চারশো টাকার মাল নিয়ে আসলাম দেখেন
একদম কোয়ালিটি ফুল মাল, স্টিকার দেওয়া থাকবে আপনার,
এম এল এক্সেল ভাই। এই যে দেখেন এই যে হাতে কাপ করা, কলারটা ধইরা দেখেন না জ্যাকার করা ভাইজান, দেখছেন?
জ্যাকার করা কালারে হবে এগুলো।
এই সব প্রোডাক্ট সম্পূর্ণ শোরুমে বিক্রি করার ভাই, কত দেখাবো বলেন তো?
ভাই কয়টা কালার আছে ভাই এগুলো?
তিনটা কালার এই দেখেন, এই যে সম্পূর্ণ শোরুমে বেচা দেখেন এল এক্সেল তিনটা সাইজ, এগুলা আট নয়শো টাকা বিক্রি করতে পারবেন, দুই বছরও কালার কোষ কিছু হবে ইনশাল্লাহ।
কয়টা হবে হবে ভাই? কত করে দিচ্ছেন?
মাত্র একশো আশি টাকায় দিয়ে দিতেছি ভাই,
অনলি একশো আশি টাকায় ফুল হাতা,
একশো আশি টাকায় ফুল হাত, এটা তিন সাড়ে তিনশো চারশো টাকা রেটের মাল। এই মালটা দেখেন এম এল এক্সেল তিনটা সাইজ একশো পঞ্চাশ টাকায় দেখেন।
তিনটা সাইজ।
এই সব প্রোডাক্ট দেখেন, দেখেন এই যে কাপ কলার, কাপ কলারটা দেখেন না ভাইজান, দেখেন কাপ কলার, এটা একদম পিকে কটন কাপড়ের ভিতরে শোরুমে বেচার, শুধু না সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড আবার পট্টি দেওয়া ভাইজান, মাত্র একদম হান্ড্রেড হান্ড্রেড শোরুমে বেচার ভাই, ঠিক আছে।
কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, কাপ কালার ম্যাচিং হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? পিকে কটন হবে, সাইড ব্যান্ড করা থাকবে এগুলো, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
নিঃসন্দেহে একশো পঞ্চাশ টাকার ভিতরে যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যেগুলো সম্পূর্ণ একশো পঞ্চাশ টাকার ভিতরে তিনটা করে সাইজ দেখেন ভাই।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
কাপড় দেখেন না ভাই, স্টিচ ভাই, একদম আপডেট ডিজাইনে যে সাইড ব্যান্ড করা দেখছেন।
আর এই যে দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, এগুলো একদম সফট,
আমি কিন্তু সম্পূর্ণ বরাবর একটু কোয়ালিটি মালটা দেখাই ভাই, ঠিক আছে। যারা যারা নেবেন এইসব প্রোডাক্ট যারা ফুটে বিক্রি করেন ভাই মেলায়, হাতি মরলো বাস লাখ টাকা, বাঁচলো লাখ টাকা ভাই।
মানে
আপনি কম দামি মাল দিয়ে বিক্রি করলে ধরা খাইবেন।
কাস্টমার একদিন নিয়ে শেষ, এরপর আর দ্বিতীয়বার আসবে না।
একদিন নিয়ে এসে আপনি সারা বছর ব্যবসা করবেন আমাদের সাথে ভাইজান। এইসব প্রোডাক্ট আপনি আপনি বিক্রি করবেন, কেউ ঠকবো না ভাইজান, ঠিক আছে। যারা যারা নিবো ভাই হেরে এত ভালো জিনিস বিক্রি করে, দোকানে না যে হের কাছে যাই। আর দোকানদাররা এই জিনিসটা সাত আটশো টাকা বিক্রি করে একদম হান্ড্রেড হান্ড্রেড ওকে, একশো পঞ্চাশ টাকায় ভাই।
মাত্র কত করে দিতেছেন আপনি ভাই? মাত্র একশো পঞ্চাশ টাকা।
ব্যবসার গুমর এই জায়গায় কিনা জিতবেন ভাই, বিক্রি করে মজা পাইবেন, বুঝেন নাই।
আচ্ছা
অনেকটা মাল যদি আপনি পাঁচশো টাকা নিয়ে ছয়শো টাকা বিক্রি করেন, আপনার দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, আপনার কিভাবে চলবো? আপনি দেড়শো টাকায় মালটা নিয়ে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করেন, চার গুণ লাভ হইব ভাই, তাইলেই তো আপনারই করবো।
আচ্ছা, মানে প্রায় চার গুণ লাভ,
আর এই সব মাল সাতশো বিক্রি করলো কাস্টমার ঠকবো না ভাইজান। কালার করবেন, কোয়ালিটি ভালো দেখেন, এম এল এক্সেল তিন সাইজ একশো পঞ্চাশ টাকার ভিতরে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভাইজান, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখেন।
কারণ কোয়ালিটি ভালো এগুলো। দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কোয়ালিটি গুলো দেখেন, আপনার ডাক্সের মধ্যে কোয়ালিটি ফুল মাল,
কাপ কলার দেওয়া একশো ষাট টাকার ভিতরে ভাইজান।
পকেট দেয়া আছে,
এই যে সেলি কাপড়, এই যে পকেট তো হান্ড্রেড পার্সেন্ট, এই যে সেলি কাপড় ভাই।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো,
আমাদের কাছে কমেরও মাল আছে, কলার আলা, পকেট আলা, যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিঃসন্দেহে না ঠকার জন্য মাল দিতে চান Abdullah Garments and হোশিয়ারিতে যোগাযোগ করবেন ভাইজান। আর ভুলতা গাউস ইনশাল্লাহ সবাই ভালো মাল দেয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, মাত্র একশো ষাট টাকার ভিতরে।
কোয়ালিটি ফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে ভাইজান।
অনলি একশো ষাট টাকা। অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এগুলা কিন্তু আমরা পরে রয়েছি ভাই একশো নব্বই টাকার ভিতরে। কাপ, হ্যাঁ, কাপ কলার ম্যাচিং করে, এগুলো উন্নত মানের মানের মাল ভাই।
মাত্র একশো নব্বই টাকা। কাপড়ের আপনার গ্লেজ দেখলে বুঝতে পারবেন,
এগুলা দুই বছর ইউজ করলে কিচ্ছু হবে না, আমি পড়তাছি ভাইজান, নিঃসন্দেহে নেন। এই দেখেন, এই যে আশি টাকার ভিতরে কেউ দিতে পারবো ভাই?
একদম কোয়ালিটি ফুল মাল,
দেখেন তো, এটা হলো ছোট সাইজ, আর বড় দুইটা সাইজ আছে।
প্রিন্টিং করা থাকবে লোগো।
কাপ কলার ম্যাচিং করা, দুই বছরের গ্যারান্টি এইটাও ভাই, কিচ্ছু যদি হয় ইনশাল্লাহ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আশি টাকার ভিতরে কালার হবে অ্যাভেলেবেল, সাদা প্রিন্টিং এর ভিতরে ভাইজান। আমাদের গোডাউনও মাল আছে, ঠিক আছে, যারা যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আব্দুল্লাহ গার্মেন্টস নিষ্ঠার সাথে ইনশাল্লাহ মালটা দিব ভাই।
আচ্ছা, মাত্র আশি টাকায় কাপ কলার ম্যাচিং গেঞ্জি, শুধু আশি টাকায়।
এই আশি টাকায়, একশো আশি না শুধু আশি ভাইজান। এটা নিয়ে অনায়াসে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবেন। এইসব প্রোডাক্ট দেখেন এম এল এক্সেল তিন সাইজ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কাপ কলার ম্যাচিং হবে এগুলো।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা অনলি একশো নব্বই টাকা, সেম কোয়ালিটির মাল,
একশো নব্বই টাকা। ওই যে এই মালি, এটা এটার অন্য ডিজাইন ভাই, সেম ক্যাটাগরি, এটার অন্য ডিজাইন। কম দামি জিনিস পরি না, এটা কিন্তু দামি মাল, আমি দিতেছি কম দামের ভিতরে প্রচারের জন্য। আঠাশ তিরিশ চব্বিশ ছাব্বিশ তিন সাইজ পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পাঁচ বছর থেকে দশ বারো বছর বাচ্চা আর্জেন্টিনা জার্সি মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই। সেম এই ক্যাটাগরির ব্রাজিল আছে আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা মাত্র তিন সাইজ জার্সি দিয়ে দিতেছি।
আর্জেন্টিনা, ব্রাজিল,
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা। ডিজিটাল প্রিন্ট করা, কম্পিউটার প্রিন্টিং করা ভাইজান, ঠিক আছে।
অনেক সুন্দর কালারফুল।
ম্যানচেস্টার সিটি দেখছেন, United, Manchester City, Liverpool, Chelsea, Bangladesh সব ছয়টা ক্লাব মিলে এক ডজনের পেটি ফুল হাতা ভাই। হাফ হাতাটা ষাট টাকা, ফুল হাতাটা পঁচাত্তর টাকা ভাইজান।
আচ্ছা মাত্র একদম ফিক্সড রেট,
ফিক্সড রেট কাপড় হবে ভালো, এগুলোর ভিতরে বাংলা টাংলা বাইরে রয়েছে। আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দেবেন, অরিজিনালটা ইনশাল্লাহ পাই যাবেন। পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি পাঁচটা ডিজাইনের ভিতরে, দেখেন দেখেন পঞ্চাশ টাকা কলারওয়ালা বাচ্চা বাচ্চা পাঁচটা ডিজাইন দিয়ে দিতে দেখেন।
মাত্র পঞ্চাশ টাকা পিস। ভাই এগুলো কত বছর বাচ্চা ভাই এগুলো?
এর দুই থেকে দশ বছর বাচ্চা, মাত্র পঞ্চাশ টাকা পাঁচটা ডিজাইন কলারওয়ালা ভাই।
মাত্র টাকায়। তারপর কলার গেঞ্জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার নামে সবাই ব্যবসা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, ট্রাউজার, পলো শার্ট, টি শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো।